ভয়ঙ্কর ঘূর্ণিঝড় কাজিকি আছড়ে পড়া শুরু করেছে স্থলভাগে। এটি আস্তে আস্তে এবারে এগিয়ে আসবে আমাদের উত্তর পশ্চিম দিক বরাবর, যেখানে আমরা দেখতে পাবো এর প্রভাবে নিম্নচাপের সম্ভাবনা থাকবে আমাদের বাংলার উপকূলে এবং এর থেকেই আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে একটি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। ছত্রিশ ঘন্টার মধ্যেই এখানে একটি নিম্নচাপ তৈরি হয়ে যাবে। এটার প্রভাবে উড়িষ্যা তো বৃষ্টিপাত পাবেই, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আসবে, যার ফলে আমরা দেখব যে আপাতত সাতাশ তারিখ পর্যন্ত বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম। রোদের দেখা মিলতে শুরু করে দিয়েছে, আরও দেখা যাবে এবং আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো কমবে। এই সাতাশ তারিখ পর্যন্ত এক পশলা দু পশলা বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে ফিরিয়ে খুবই কম এলাকাতে কম বৃষ্টিপাতের সম্ভাবনা। মেন মেঘলা আকাশগুলো থাকবে এখন উড়িষ্যার দিকে, যেটা দেখতেই পাচ্ছেন। তো আমাদের উপকূলবর্তী কিছু জেলা, পশ্চিমের দিকে জেলাতে সোমবার বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তবে মঙ্গলবার বুধবারে সেটা অনেকটা কমে যাবে এই সাতাশ তারিখের মধ্যে। তবে উত্তরবঙ্গে এক থেকে দুদিন বিক্ষিপ্তভাবে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত বেশিরভাগ অংশই ফাঁকা ফাঁকাই থাকার সম্ভাবনা রয়েছে। তাই রোদ মেঘের খেলা দিনের বেলাতে এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশ সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে টাইফুনটি আছড়ে পড়ছে কাজিকি, যেটি অনেকটাই মোটামুটি একশো আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত এর বায়ুর ঝাপটা, এটা কিন্তু এখানে আছড়ে পড়ছে এই জায়গাতে। ধীরে ধীরে এইটি আস্তে আস্তে কোন দিকে কতটা যাবে এতটা পর্যন্ত চলে আসবে। এরপরে এটা এটা এখানে অনেকটাই শক্তি ক্ষয় করে একদম ঘূর্ণাবর্ত হয়ে যাবে, যেটা আঠাশ তারিখের আশেপাশেই এইখানে প্রভাব দেখাবে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। তার আগে একবার দেখে নিই আজ আবহাওয়া দপ্তর বর্তমান সিস্টেম নিয়ে কি বলছে। আপনার এলাকায় আজ আকাশের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, আগের থেকে পরিষ্কার হয়েছে কিনা কমেন্টে জানান। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটটা আমরা দেখাবো, কিন্তু আগে দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। উত্তরবঙ্গের জন্য বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সোমবার, তারপরে আবার উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখের মধ্যে আছে। বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাব্বিশ তারিখ পর্যন্ত চলতে পারে, সাতাশ আঠাশে সতর্কতা নাই। এদিকে দক্ষিণবঙ্গে সতর্কতা কিন্তু সাতাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এখন দেয়া নেই, তবে এখানে পরিবর্তন আবহাওয়া দপ্তর করবে উনত্রিশ বা তিরিশ তারিখ বা আঠাশ তারিখের দিক থেকে। আপাতত পঁচিশ এবং ছাব্বিশ তারিখে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত যেহেতু রয়েছে, তাই দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে, সেটা এখানে বলা রয়েছে।
এবারে দেখে নেব যে ওয়েদার সিস্টেমগুলো নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে যে নিম্নচাপ অক্ষরেখা ছিল সেটা কিন্তু মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকা থেকে ইতিমধ্যে দক্ষিণ উত্তরপ্রদেশ এবং সংলগ্ন উত্তর মধ্যপ্রদেশের দিকে সরে গেছে এবং এটার একটা ঘূর্ণাবর্ত রয়েছে। কিন্তু মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে বিকানির, জয়পুর এবং নিম্নচাপের মধ্যভাগ হয়ে আমাদের যেটা দেখা যাচ্ছে যে প্রয়াগরাজ, ডালটনগঞ্জ, বাঁকুড়া, দীঘা হয়ে এটা উত্তর পূর্ব দিক পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি আমাদের যেটা বলে রাখি যে ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে রয়েছে এবং এটা দক্ষিণ এখানে যেটা দক্ষিণ দিক বরাবর কাত হয়ে রয়েছে। এছাড়াও রাজস্থানের পূর্ব মানে পূর্ব রাজস্থানের মধ্যভাগ থেকে আমাদের এই বাংলার উপরে যে ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরের কাছে, সেই পর্যন্ত একটা অক্ষরেখা বিস্তৃত রয়েছে নতুন করে, যেটা মধ্যপ্রদেশ, ওই ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগ দিয়ে রয়েছে। আর এরই প্রভাবে আবহাওয়া দপ্তর বলছে যে একটি ফ্রেশ লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে ছত্রিশ ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে। এগুলো রয়েছে ওয়েদার সিস্টেম। আর একটা ছবি দেখিয়ে দিই যেটা রয়েছে সোমবারের জন্য, সেটা হচ্ছে যে উত্তর পশ্চিম ভারতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকলেও উড়িষ্যা থেকে কিছু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা অদল বদল একটু হতে পারে একদিন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রায় বৃষ্টিপাত থাকবে না, তবে এখনও জলীয় বাষ্প থাকার জন্য এক পশলা দু পশলা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দুপুর থেকে সন্ধ্যের মধ্যেই থাকতে পারে, তারপরে কিন্তু না থাকার চান্সটাই সবথেকে বেশি এবং ধীরে ধীরে বৃষ্টিপাত মঙ্গল বুধের মধ্যে অনেকটা কমে যেতে পারে, এমন সম্ভাবনাই রয়েছে। আর ছবিগুলি দেখাচ্ছে না, এবার আমরা উইন্ডি থেকে বাকি বিষয়গুলোকে দেখাবো। তো আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি এটা ইতিমধ্যে বেশ অনেকটাই কিন্তু প্রবেশ করে গেছে, প্রবেশ করা শুরু হয়ে গেছে, কেন্দ্রটা জাস্ট একটু বাকি আছে এবং সেটা প্রক্রিয়াটা সমাপ্ত হতে হতে সম্ভবত বিকেল সন্ধে পর্যন্ত টেনে নেবে। দেখুন দেখাচ্ছে আমাদের, এই যে টাইফুনটা আস্তে আস্তে এখানে আছড়ে পড়ছে, এইভাবে সন্ধেবেলার দিকে মানে রাত পর্যন্ত হবে পুরোপুরি, এখানে কেন্দ্র চলে যাবে কিন্তু তার পেছনের দিকে ভাগগুলো এখানে থাকবে এবং এইখানে ধাক্কা খেতে খেতে শক্তি ক্ষয় করে দেবে, যেটা যাবে ছাব্বিশ তারিখ পর্যন্ত মোটামুটি এতটা পর্যন্ত যাবে এই পর্যন্ত। এরপরে কিন্তু আর এটা এটা এইভাবে আর ধরা পড়বে না। বৃষ্টিপাতও যদি ফেলি তাহলে কিছুটা বোঝা যাবে যে সিস্টেমটা কিন্তু এদিকে এগোচ্ছে। ভালো করে দেখুন, এই ছাব্বিশ সাতাশ এই যে আস্তে আস্তে এগোচ্ছে, এই পর্যন্ত যাচ্ছেই সাতাশ তারিখের দিকে। সাতাশ তারিখের পর এইখান থেকে জলীয় বাষ্প টেনে নেবে এই জায়গাটাতে, যার জন্য দেখুন মায়ানমারের উত্তর পশ্চিম দিকে বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে দক্ষিণ বা উপকূলগুলো সহ, এবং তারই প্রভাবে মিজোরাম, চট্টগ্রাম, এই যে সেন্ট সেন্ট মার্ক রয়েছে এখানে, সেন্ট মার্টিন দ্বীপ, মহেশখালী, কুতুবদিয়া, কক্সের বাজার এগুলোতে এবং ত্রিপুরার দক্ষিণ সহ মিজোরামের দিকে বৃষ্টিপাত সাতাশ তারিখের দিক থেকে ঢুকবে এবং বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত হবে বাংলাদেশে দেখা যাচ্ছে যে, এবং মিজোরাম, মণিপুর, দক্ষিণ আসাম সহ এখানে ময়মনসিংহ, সিলেট এগুলোতে বৃষ্টিপাত আসবে। কিন্তু এই সময়কালে ভালো করে দেখুন, সাতাশ তারিখ পর্যন্ত আমরা টেনে দিলাম, তাহলে পঁচিশ থেকে সাতাশ দেখুন ভালো করে, পঁচিশ থেকে সাতাশ বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে রয়েছে, হালকা, একদম হালকা লাইট রেন, তাও ওই কলকাতার আশেপাশে, হয়তো দক্ষিণ কলকাতা বা হাওড়া, একটুখানি মেদিনীপুর আশেপাশে বা চব্বিশ পরগনাতে দু এক জায়গায়, এবং পশ্চিম দিকে কিছু জেলা মানে ঝাড়গ্রাম বা বাঁকুড়া বা পুরুলিয়া, কিন্তু সব জায়গাতে মানে বলবেন দেখতে পাবেন যে ম্যাক্সিমাম জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে না, ওই দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে, এগুলো মানে খুব বেশি জোর দেওয়া যাবে না। আর রাতের দিকে একটুখানি চান্স দেখা যাচ্ছে যদি ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে একটু হয় আর কি, কিন্তু বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত থাকবে না, পরিষ্কারের দিকেই থাকবে। রাতে একদম রাত থেকে সকালে উত্তরবঙ্গ সহ আসাম, মেঘালয় এবং ময়মনসিংহ, সিলেটের আশেপাশে দক্ষিণ আসামের দিকে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা মাঝারি আসতে পারে। এরপরে দেখুন ছাব্বিশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই দিকটা তো এটা তো এগিয়ে আসছে, কিন্তু এই দিকগুলোতে সেরকম কিছু নেই, ফাঁকা ফাঁকা, মানে বৃষ্টি একটুখানি বজ্র বিদ্যুৎ বিদ্যুৎ সহ বৃষ্টিপাত বলেছে, সেটা কিন্তু একদম উপকূল তীরবর্তী অঞ্চলে হতে পারে। উড়িষ্যার দিকে বরং ভারী বৃষ্টিপাত থাকবে ছাব্বিশ তারিখের দিকে। সাতাশ তারিখে আমরা কি দেখতে পাচ্ছি, রাতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তরবঙ্গের রংপুর, বাংলাদেশের এবং ময়মনসিংহ, সিলেটের পাহাড়ি অঞ্চলে সামান্য কিছু বৃষ্টিপাত থাকতে পারে। তারপরে কিন্তু সকালের বেলা তারা কিছু থাকবে না। এবারে ঘূর্ণাবর্ত যেটা তৈরি হয়েছিল এইখানে একটা নিম্নচাপ ক্ষেত্র সাতাশ তারিখের মধ্যে হয়ে যাবে, যেটা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দক্ষিণ ভাগে বৃষ্টিপাতটা দেবে। এর প্রভাবে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো প্রভাব থাকবে না। এবারে দেখুন ভালো করে সাতাশ তারিখে আমরা বিহারের দিকে কিছু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার বলবো না, ওই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর বিভাগ আশেপাশে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দুপুর সন্ধ্যের মধ্যে হতে পারে। এরপরে রাত থেকে ওই ডান দিকে দেখুন বৃষ্টিপাতগুলো আসছে, ভারী বৃষ্টিপাত ত্রিপুরার দিকে আঠাশ তারিখে প্রবেশ হবে, ভারী এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। শিলচর বাজার, আগরতলা মানে পশ্চিম ত্রিপুরা, মধ্য ত্রিপুরা, খোয়াই, আমবাসা, উদয়পুর এগুলোতে বৃষ্টিপাত যাবে। সুতরাং বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এগুলো কুমিল্লা ওগুলো মানে চট্টগ্রাম বিভাগের উত্তর ভাগ হয়ে ঢাকা, মনমান এখানে খুলনা, বরিশালের হয়ে এবং দেখা যাচ্ছে যে রাজশাহী পর্যন্ত বৃষ্টিপাত থাকবে এবং এর প্রভাব আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সহ বিহারের দক্ষিণ ভাগ এবং ঝাড়খণ্ডের উত্তর পূর্ব ভাগ, তার পাশাপাশি আমাদের মুর্শিদাবাদ, বীরভূম প্রভাব দেখাবে। এখানে দেখা যাচ্ছে যে নলহাটি, সিউড়ি, কাটোয়া মানে পূর্ব বর্ধমান, নদিয়া, করিমপুর, রানাঘাট, চাকদা, বনগাঁ পর্যন্ত দেখা যায়, শান্তিপুর এগুলো থাকবে এবং এখানে শৈলকুপা, ফরিদ ফরিদপুর, ঢাকা, হোমনা, যশোর, লোহাগড়া, নাগর নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, আদমদিঘি এদিকে যাবে। রাজশাহী বিভাগ কলাই, বগুড়া, আদমদিঘি দিকে যাবে। অর্থাৎ এই দিকে এর পাশাপাশি আমরা দেখতে পাবো বৃষ্টিপাত কিছুটা হবে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ পূর্ব দিকে জায়গাগুলোতে বৃষ্টিপাত আসছে এবং পরের দিকে সম্ভবত এটা ছড়িয়ে যাবে। সেক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং উড়িষ্যার উত্তর পূর্ব ভাগেও বৃষ্টিপাত দেবে। তার মানে আমাদের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে পশ্চিমের দিকে, মানে ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত হবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে এই সময়কালে। এবং আঠাশ থেকে উনত্রিশ, উনত্রিশ থেকে উত্তরবঙ্গ উত্তরভাগে কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কিন্তু উনত্রিশ তারিখে এইটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে যাবে এবং উত্তর বঙ্গোপসাগরেও দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের জোর থাকবে এবং এটা আস্তে আস্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও দেখাবে। অর্থাৎ আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিনটে সময়তে ওই ঘূর্ণিঝড় বা টাইফুন কাইজিকির শেষ অংশ যখন চলে আসবে এবং পতিত হতে পারে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, তার ফলে আঠাশ তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত বেড়ে আসবে, যেটা উনত্রিশ তিরিশ পর্যন্ত আমাদের এখানে বৃষ্টিপাত দেবে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। তাই আবহাওয়া দপ্তর এখানে আবহাওয়া আপডেটে পরিবর্তন করতে পারে। তাই খড়গপুর, মেদিনীপুর, কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ, এখানে দেখুন নিউ টাউন, বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, শ্যামপুর, তমলুক, বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা, এর পাশাপাশি বা সন্দেশখালী, গোসাবা, বারুইপুর এগুলো তো থাকবে এবং বারাসাত, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, আরামবাগ, এর পাশাপাশি পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদেও এই বৃষ্টিপাত ঢালবে এবং দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ এই এলাকাতে বৃষ্টিপাত আসবে। অর্থাৎ আঠাশ উনত্রিশ বৃষ্টিপাত আমাদের এখানে আসবে এবং সেগুলো ছত্তিশগড়, উড়িষ্যার দিকেও যাবে এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও থাকবে। উত্তরবঙ্গেও এই সময়কালে কিছু বৃষ্টিপাত রাত থেকে সকালে হবে। এরপরে শনিবার কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত আমরা এখানে কিন্তু কিছুটা পাবো। অর্থাৎ তিরিশ তারিখ পর্যন্ত এই পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাতের প্রভাবটা এখানে থাকবে বঙ্গোপসাগর। তাই এখানে মৎস্যজীবীদের সতর্কতাও থাকতে পারে। তারপরে কিছু কমে যেতেও পারে। আপাতত দেখা যাচ্ছে তার মানে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই সময়কালে মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা একটু হতে পারে, বা আঠাশ উনত্রিশও হতে পারে, তিরিশ যদি না হয় কিন্তু তবুও হতে পারে। আপাতত কিন্তু আগস্ট মাসে কিন্তু মৎস্যজীবীদের সমুদ্রে সতর্কতা থেকেই যাচ্ছে এবং ছাব্বিশ সাতাশ তারিখ থেকেই দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগের নিম্নচাপ, আবার আঠাশ তারিখ থেকেও ঝোড়ো হাওয়া। সুতরাং স্কোয়ালি Weather বলতে পারেন বা ঝোড়ো আবহাওয়া পরিস্থিতি সমুদ্রে বিরাজ করতে পারে। একত্রিশ তারিখের দিক থেকে আবার কমতে শুরু করতে পারে। দেখে নিই এক দুই তিন চার পাঁচে কিছু আসছে কি না। এক দুই তিন চার পাঁচ আপাতত কিন্তু খুব একটা বেশি কিছু নতুন করে আর নিম্নচাপ দেখা যাচ্ছে না। তার মানে যদি এগুলো না হয় তার মানে আমাদের আগস্ট মাসের তার মানে প্রথম পনেরো দিনের মধ্যে যেটা হবে আবহাওয়াটা একটুখানি ভালো থাকবে, মানে দুর্যোগ মুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। তখন দেখা যাক, আবহাওয়ার খবর কিছু বলা যায় না। আবার যদি নতুন করে যে আবার একটা নিম্নচাপ এখানে তৈরি হচ্ছে, এইগুলো যদি আবার পরে আবার এদিকে আসে তখন আবার নতুন পরিবর্তন হতে পারে। ধন্যবাদ।